নিজ দেশের পর আর্জেন্টিনা সুপারস্টার লিওনেল মেসি সবচেয়ে বেশি ভক্ত সম্ভবত বাংলাদেশে। দুই হাজার বাইশ সালে কাতারে বিশ্বকাপে আর্জেন্টিনা দলের জন্য বাংলাদেশ ভক্তদের উন্মাদনা শিরোনাম হয়েছিল আন্তর্জাতিক মিডিয়াতেও, যার নজর এসেছিল আর্জেন্টিনা ফুটবল দলেরও। তাই তো সেই দলের হয়ে বিশ্বকাপ জয় করা গোলকিপার emiliano martinez বাংলাদেশে এসে ঘুরে গেছেন। সামনে আসছেন অ্যাঞ্জেল ডি মারিয়া। তবে এর চেয়েও বড় খবর, বিশ্ব ফুটবলের সবচেয়ে বড় তারকা লিওনেল মেসি নাকি আসতে পারেন বাংলাদেশে। অবশ্য বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে গত বছরের বারো থেকে বিশ জুন ফিফা উইন্ডোতে বাংলাদেশে আনার চেষ্টা করেছিল বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। তবে এই সময়ে ম্যাচ আয়োজন করা সম্ভব না হওয়ায় শেষ পর্যন্ত মেসিদের ঢাকায় আসা হয়নি। সেটি প্রথম নয়, এর পরেও অনেকবার আকাশে নীল শিবিরে ঢাকায় আসার গুঞ্জন উঠেছিল, তবে সেগুলো বাস্তবে রূপ নেয়নি। তবে এবার বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসির বাংলাদেশে আগমনের খুব বেশি সম্ভাবনা দেখছেন যুব ও ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান পাপন। আটবারে ব্যালন ডি'অর জয়ীর প্রসঙ্গে ক্রীড়ামন্ত্রী বলেন, তারা বলেছে মেসিকেও আনতে পারে। তিনি বলেন, তারা বলেছে যেহেতু অন্যরা এসেছে মেসিও আসতে পারেন, তবে অনেক বিষয় থাকে এখানে। এদিকে ঢাকায় মার্টিনেজ রোনালদিনোর আগমনের অনেক বিচ্যুতি ছিল, তবে ডিমারিয়া সফরে এমনটা হবে না বলে দাবি নাজমুল হাসান পাপনের। মন্ত্রীর ভাষ্যমতে আগের বিষয় নিয়ে আর মন্তব্য নেই, তবে এখন যেহেতু তারা মন্ত্রণালয় এসেছে তাই আমরা তাদের প্রস্তাবনা দিতে বলেছি, দেখি তারা কি দেয়। এরপর আমরাও কিছু কন্ডিশন দিতে পারি, যেহেতু আমাদের সহযোগিতা চেয়েছে। পাপন বলেন, এখানে বাণিজ্যের একটা বিষয় রয়েছে, আর্থিক বিষয় ছাড়াও এরকম সফর সম্ভব নয়। আগে দুবার যে ভুল ত্রুটি ছিল এবার সেটা হবে না।